হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, আমি এখানে ভেন্ডি নিয়েছি। তো আজকে আমি ভেন্ডি ভাজা করব। তো প্রথমে আমি ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভেন্ডি আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি ভেন্ডি ভাজা বসিয়ে দেবো। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। দেখুন, জিরে নিয়েছি, জিরে একটু দিয়ে দেবো তেলে। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভেন্ডি ভাজা কিন্তু আমার আর হয়ে আসছে। আর একটু ভেজে নেব। সিদ্ধ হয়ে গেছে একদম, দেখুন, সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। ভেন্ডি ভাজা গরম ভাতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা খেতে। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডি ভাজা নামিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। আর বন্ধুরা, ভেন্ডি ভাজা যখন করবেন একটু বেশি করে করবেন, বেশি করে কেটে নেবেন, কারণ ভেন্ডি শুকিয়ে অল্প হয়ে যায়। আর বন্ধুরা দেখুন কত সুন্দর করে ভেজেছি। একবার এইভাবে ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।